কাটলেট বানাচ্ছি, এই দেখ মাংস কিমা করে, এদিকে দেখা, এদিকে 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 আয়, মাংস কিমা করে দেখ কাটলেট বানাচ্ছি, চিকেন চিকেন কাটলেট।
কি এটা? ও
গরিবের কাটলেট আর কত ভালো হবে, কত ভালো হবে। হ্যাঁ
আর কিছু বলো।
আর কিছু এই তো দেখা না, তোদের বাপেরাকে কাটলেট বানিয়ে দিচ্ছি।
পোকা লাগছে, পোকা।
পোকা লাগছে তো খেতে হবে না। কি গো কাটলেট ভালো হয়নি?
এটা কি কটলেট? এটা কি কটলেট? পোড়া পোড়া একদম জলা মরা সরা গলা।
তুমি যেমন তোমার কাটলেট তেমন বানিয়েছি, আবার কি?
कुत्ता कुत्ता के नेरी के तरह।
कुत्ता का नेरी का तारा, फिर आधा बांग्ला आधा हिंदी।
और
हाँ फिर आधा हिंदी आधा बांग्ला बोलेगा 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 तो बोलेगा पूरा बांग्ला बोलेगा, ठीक है?
ये कोई बनाई এইরকম नहीं बोलेगा, जैसे बनाएगा वैसे।
नहीं बोलेगा मतलब नहीं खाना है तो दे, सोन को दे दे, सोन को दे दे, सोन खा लेगा। এখনও হচ্ছে, আস্তে আস্তে ধিমে আজে করছি, এখনও রান্না হলো না। এই হিসাবে মাছ ধুয়ে রেখেছি, মাছ আর মাংস ধুয়ে রেখেছি, এদিকে ভাত হচ্ছে। হ্যাঁ কখন রান্না হবে কি জানি বাবা। এই যে এদিকে আবার কাটলেট খাচ্ছে বসে বসে, আর আমার যত হচ্ছে জ্বালা। দেখো বন্ধুরা, আর বেশি ভিডিও করতে পারলাম না পুরো। এই যে মাংসটা রান্না করছি, এই যে রান্না কিছুটা হয়ে গেছে, শাকও হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে। টাটা, বাই বাই। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো বন্ধুরা। অনেক বেলা হয়ে গেল।